এই হেলমেট নেই এজন্য অসতর্কতা অসতর্কতার কারণে।
কালকে আসলে কিন্তু গরিবদের একশো টাকা করে দিতে হবে, আমরা কিন্তু এটা বাধ্য করব।
সমস্যা নেই,
ঠিক আছে? আমরা কিন্তু ঘুষখোর না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘুষখোর ঘুষখোরদের কিন্তু আমরা পাঁচশো এক হাজার দিয়ে আসছি, বুঝতে পারছেন? কিন্তু এখন নিজের সেফটি,
ঘুষ আপনি গরিবদের পাঁচশো টাকা দিবেন, কালকে এটা বাধ্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ঠিক আছে? আচ্ছা
এটা আগের থেকে আমরা ভালো বেনিফিট পাচ্ছি এবং মেবি মনে হচ্ছে এটা দেশের জন্য বেটার আগের থেকে, ঠিক আছে? এইভাবে যদি আমাদের আনসাররা বা নেক্সট সার্জন যারা আসে তারা যদি এইভাবে কন্টিনিউ করে, I hope দেশের জন্য ভালো হবে। হ্যাঁ, আমি হেলমেট আনি নাই, এটা আমার আইন ভঙ্গ হয়েছে, এই জন্য আমি সরি বলছি, ঠিক আছে? আর আগামীকাল থেকে এটা করবো না, এটা প্রমিস করছি, ঠিক আছে? এবং হেলমেট নিয়ে আসবো। অবশ্যই তো আমাকে মামলা করতো পাঁচশো টাকা বা জেরা করতো বা আটকায় রাখতো বেশ কিছু সময়।
আপনি কেন দেশ বিরোধী কাজ করবেন?
আজকে যদি পুলিশ থাকতো এই জায়গায়, তাহলে আজকে যদি পুলিশ থাকতো, আচ্ছা ঠিক পাঁচ হাজার টাকা আপনাকে বিয়ে দিতে হতো। আমরা কি করতেছি? পাঁচ মিনিটের সাজা, এক মাসে পাঁচ মিনিট। আমরা কি কোনো অপরাধের কোনো ইয়ে করতেছি? পাঁচ মিনিটের সাজা। কেউ হেলমেট আর কেউ গেলে পনেরো মিনিটের সাজা।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমার চাচাতো ভাই হেলমেটটা নাই আজকে।
পাঁচ মিনিট লেট, পাঁচ মিনিট লেট।
না, এরকম হবে না, ফার্স্ট টাইম তো ঢাকার ভিতরে গাড়ি নিয়ে ফার্স্ট টাইম।
হেলমেট পরিনি জীবনে।
এরপর থেকে পরবেন?
না, মরার আগ পর্যন্ত পরবো না। এখন আমার অভ্যাস হবে না তো, বললে তো হবে না। কিসের? ওই যারা ধরবে পুলিশ,
পুলিশ ধরবে না, আমরা ধরবো।
ছাত্ররাই ফাইন দিয়ে দেবো।
আমরা ফাইন করি না তো।
হ্যাঁ, তাহলে কি দাঁড়া থাকবো
আমরা?
আপনি আমাদের আপনি আমাদের শিক্ষা দিবেন, আপনার কাছ থেকে এই ছাত্ররা শিখবে।
অভ্যাস অভ্যাস
আমরা দেশটা চেঞ্জ করি, আপনারা অভ্যাস চেঞ্জ করলে আমরা দেশ let's try.
let's try, হ্যাঁ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ঠিক আছে।